দেখুন, ওনার যা ট্র্যাক রেকর্ড সেটা তো প্রমাণিত করে দিয়েছে যে উনি এবং ওনার দলের রক্তের মধ্যে চুরি রয়েছে। এবং যেভাবে নিমকাঠ চুরির কথা আসছে, জগন্নাথ কালচারাল সেন্টারে যে মূর্তি বসানো হয়েছে সেই মূর্তি উড়িষ্যা থেকে চুরি করে আনা হয়েছে, সেটাই তো উড়িষ্যার মানুষ বলছে এবং তা নিয়ে তো তদন্ত শুরু হয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার। প্রথমত তো লজ্জার যে একটা কালচারাল সেন্টারকে ধাম বলা। উনি ভেবে নিচ্ছেন যে হিন্দুরা এতই গোবেচারা, শান্ত, কোনো কিছুই করবে না, আমি যা খুশি তাই করতে পারি, পিতৃপক্ষে ইনগ্রেশন করতে পারি দুর্গাপুজোর, আর হিন্দু ভোট নেবার জন্য একদিকে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে মারবো, এক মাস পরে গিয়ে নাটক করব, সব ঠিক আছে, পুলিশ সবকিছু করছে, আবার অন্যদিকে নিমকাঠ চুরি করে এনে জগন্নাথ কালচারাল সেন্টার বানানো। সুতরাং তদন্ত হোক, আমাদের জন্য অত্যন্ত লজ্জার। আমাদের মুখ্যমন্ত্রী অন্য রাজ্য থেকে নিমকাঠ চুরি করে আনছেন, এর থেকে বেশি লজ্জার আমাদের নাগরিক হিসেবে আর কিছু বলার নেই।